বিনীত অনুরোধ করছি Women Entrepreneurs Association of Bangladesh ওয়েবের সভাপতি মিস নাসরিন ফাতেমা আউয়ালকে। মিস নাসরিন ফাতেমা আউয়াল।
রহিম। মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, এসএমই ফাউন্ডেশনের মাননীয় চেয়ারম্যান, বিশেষ অতিথিবৃন্দ, বিশিষ্ট নারী উদ্যোক্তাবৃন্দ এবং গণমাধ্যম বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে এই গুরুত্বপূর্ণ এসএমই ফেয়ার উদ্বোধন অনুষ্ঠানে থাকতে পেরে আমি সত্যি সম্মানিত এবং আনন্দ বোধ করছি। আমার সাথে এসএমই ফাউন্ডেশনের সাথে রিলেশনশিপ অনেক দিনের। 2007-এ যখন এসএমই ফাউন্ডেশন শুরু হয় তখন থেকেই আমার সাথে সম্পর্ক। আমরা Women Entrepreneur Association of Bangladesh থেকে অনেক কাজ করে দিয়েছিলাম। তখন যখন শুরু হয় তারাও বলছিলেন, শিল্প মন্ত্রণালয় থেকেও আমাদের কাছে একটু সাহায্য চেয়েছিল যে আমরা কিছু একসাথে কাজ করতে পারি কিনা, যেহেতু আমরা Women Entrepreneur Association of Bangladesh 2000 সনে শুরু হয়েছে, তো এই সেক্টরটাতে আমাদের কিছু আইডিয়া ছিল, তো যার জন্য আমরা অনেক তখন কাজ করেছি। তো আমার মনে হয় এখন আবার একটু সময় এসেছে এসএমই ফাউন্ডেশনটাকে একটু ঢেলে সাজাবার। আমি Bangladesh Women Entrepreneur Association of Bangladesh থেকে সেটাকেও আমি রিপ্রেজেন্ট করি। এসএমই ফাউন্ডেশনের আমি বোর্ডে আছি। Women Entrepreneur Association of Bangladesh 2000 সনে কেন আমাদের ওপেন হলো, I mean একটা মহিলা ফোরাম আমাদের কেন দরকার, যেখানে আমাদের এফবিসিসিআই আছে, সেখানে কি দরকার ছিল? আসলে দরকার ছিল। আমরা যখন এসএমই ফাউন্ডেশনে যেতাম, I mean এফবিসিসিআইতে যেতাম, তখন কিন্তু আমরা দু একজন ছিলাম মহিলা, কথা বলতাম কম, বলতামই না বলতে গেলে। এত পুরুষদের মাঝে আমরা কি কথা বলবো, যেটা দরকার ঠিক সেই কথা ছাড়া আমাদের থেকে কোনো কথা বের হতো না। তখন আমরা চিন্তা করলাম যে আসলে আমাদের তো কিছু, আমরা তো দু একজন নারী তো উদ্যোক্তা না, আমাদের অনেক নারী আছেন উদ্যোক্তা, তারা কোথায় কথা বলবেন, তাদের ভয়েস কে শুনবে, তাদের ভয়েস কোথায় তারা বলতে পারবে, সেটা চিন্তা করেই প্রথম নারী সংগঠন হলো Women Entrepreneur Association of Bangladesh. আমাদের এই টেকসই উন্নয়নের আমাদের বড় শক্তি হলো ক্ষুদ্র ও মাঝারি সেক্টর, এসএমই সেক্টর। এই সেক্টর শুধু কর্মসংস্থানই তৈরি করছে না, এটি গ্রামে শহরের অর্থনীতির মধ্যে সেতু বন্ধন তৈরি করছে।
নতুন উদ্ভাবনা তৈরি করছে এবং আমাদের জাতীয় অর্থনীতিতে স্থিতিশীল রাখছে। আমরা প্রায় বলি, একটি সুন্দর পরিবার একটি সুন্দর জাতি
জিও জিও হবে বৃহস্পতিবারে দিয়েছি, তারপরে হয়তো চিঠিটা হবে।
উপহার দেয়া যায়, আর একটি সুন্দর সচেতন ও শক্তিশালী জাতি আবার একটি দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে।
চিঠিটা হলে আপনার তালিকা পেমেন্ট চিঠিটা পেলেই আমি আপনাকে শেয়ার করবো।
এখানে একজন নারীর ভূমিকা অপরিসীম। নারী পারে পরিবার গঠন করতে, মূল্যবোধ তৈরি করতে এবং সেই পরিবার থেকেই একটি শক্তিশালী জাতি ও দেশের ভিত্তি গড়ে ওঠে।
হ্যাঁ, ওটা ইয়ার সাথে কথা, ইয়ার সাথে কথা হয়েছে ডিজি, ডিজি মহোদয় করলে হবে।
বাংলাদেশে আমাদের পপুলেশন কিন্তু মোর দেন 50% মহিলা।
ডিজি মহোদয়ের সাথে আমি
তো একটা সাইকেল যেমন চালাতে গেলে আমাদের দুটো চাকা দরকার, তো সেখানে কিন্তু দেশটাকেও এগিয়ে নিতে আমাদের এই দুটো সেক্টরই দরকার।
জুলাই যাওয়ার স্যারের মাধ্যমে হবে। আচ্ছা,
মেল ফিমেল দুজনকে মিলেই বাংলাদেশটা বা দেশটা উঠে আসবে।
এটা যে পেমেন্টটা দিয়েছে ওইটা চাকরি করবে।
সুতরাং আমাদের দেশের অগ্রগতি নিশ্চিত করতে হলে নারীদের সামনে আসতেই হবে এবং আমাদের সবাইকে নারীদের সেই সুযোগ করে দিতে হবে, এটা সময়ের দাবি। আজকের এই সুন্দর আয়োজনে 400টি স্টল হয়েছে, যার মধ্যে 60%ই আমি দেখতে পাচ্ছি নারী উদ্যোক্তাদের জন্য বরাদ্দ।
এটা কি প্রকল্প নবরাষ্ট্র?
এটি সত্যি একটা প্রশংসার দাবি।
কি বিষয় নিয়ে?
এসএমই ফাউন্ডেশন কিন্তু প্রতি বছরই মেলা করে আসেন, তো আমার মনে হয় এবছর আমি একটু ভিন্ন ধরনের দেখছি, তো আমার ভালো লাগছে দেখে।
নতুন নারী অংশ বলতে হচ্ছে কি জানুয়ারি?
নারী অংশগ্রহণ বৃদ্ধির এই উদ্যোগ
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে আসতেছে।
ইকোসিস্টেমকে আরও শক্তিশালী করবে। তবে একটি বিষয় বিনয়ের সঙ্গে উল্লেখ করতে চাই, নারীদের আরও ব্যাপক অংশগ্রহণ নিশ্চিত করতে স্টল ফি কিছুটা পুনর্বিবেচনা করা হলে তা অত্যন্ত ফলপ্রসূ হবে।
আচ্ছা, তাহলে তো জাতীয় জাদুঘর ইয়া দিল্লি জাদুঘর আছে, সেখানে হয়তো।
এতে
হুম,
এতে
আচ্ছা, কি আসবে? সভাপতি সেক্রেটারি।
খুব কম তালি পড়ল। আসলে মহিলা,
ঠিক আছে, আমি জানাবো।
ধন্যবাদ আপনাদেরকে, কিন্তু বলে আপনাদের তালি নিতে হলো। এতে আরো অনুপ্রাণিত হবে নতুন উদ্যোক্তা নারীরা হতে আগ্রহী হবেন এবং আরো অনেক নারী প্রথমবারের মতো এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার সুযোগও পাবেন। এই সুফল শুধু একটা মেলার অংশগ্রহণ বৃদ্ধিতেই সীমাবদ্ধ থাকবে না, এটি বাংলাদেশের নারী উদ্যোক্তা আন্দোলনকে আরো গতিশীল ও বিস্তৃত করবে।